কুমিল্লাকে বিভাগ দিয়েন না, নোয়াখালীকে বিভাগ দেন, এই কথার সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। যদিও আমি একজন নোয়াখালীর মানুষ, আমার বাসা যেহেতু নোয়াখালী, আমি এ কথার সাথে কখনোই একমত পোষণ করি না। আমাদের নোয়াখালী কি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত? কুমিল্লা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত, ঠিক আছে? আমাদের নোয়াখালীতে বিমানবন্দর আছে? নাই। আমাদের মেডিকেল হসপিটাল আছে? নাই। এরকম অসংখ্য জিনিস আমাদের নোয়াখালীতে নাই। তাহলে আপনি কুমিল্লাকে বিভাগ না দিয়ে নোয়াখালীকে বিভাগ দেন, এই কথাটা বলে চিল্লান কেন? আমি এটার সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করতেছি। আপনি কুমিল্লাকে কেন বাধা দিবেন? ওয়াই? কুমিল্লাকে তারা বিভাগ করতে চাইতেছে, করুক, তাতে আপনার সমস্যা কি? কুমিল্লাকে বিভাগ না দিয়ে আমাদের নোয়াখালীকে বিভাগ দেখ, এই কথা বলে চিল্লালে তো হবে না। আমরা এতটুকু বলতে পারি যে আমরা নোয়াখালী মানুষ হচ্ছে কুমিল্লার অন্তর্ভুক্ত হব না, আমরা চট্টগ্রামের সাথে আছি, আমরা চট্টগ্রামের সাথেই থাকবো, এই কথা বলতে পারেন। আমাদের নোয়াখালী জেলাটাকে যেন কুমিল্লার অন্তর্ভুক্ত না করা হয়। পরবর্তীতে যখন আমাদের নোয়াখালী স্বয়ংসম্পূর্ণ হবে, বিভাগ করার মতো সবকিছু আমরা পাবো, তখন হচ্ছে আমরা নোয়াখালীকে বিভাগ দাবি করব। এখন কেন ভাই? মানে একটা আবেগ দিয়ে কথা বললে হবে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। কুমিল্লা আমাদের থেকে অনেক উন্নত, অনেক উন্নত, এটা আপনার মানতে হবে, ঠিক আছে? এটা আপনার মানতে হবে। আপনি কুমিল্লার সাথে যেতে চান না, সেটা নিয়ে আপনি দাবি তুলেন, কিন্তু আপনি কুমিল্লা বিভাগ হবে, আপনি কুমিল্লার সাথে লাগতে যাচ্ছেন কেন? যে আপনাকে বিভাগ দিয়ে দিবে, কুমিল্লাকে দিবে না? কুমিল্লার মতো করে বিভাগ হবে, নোয়াখালী নোয়াখালীর মতো করে বিভাগ হবে। নোয়াখালী যখন বিভাগীয় হওয়ার মতো যোগ্যতা অর্জন করবে, তখন নোয়াখালী বিভাগ হবে। বাট আমরা এখন কুমিল্লার সাথে যেতে চাই না, চট্টগ্রামের সাথে আমরা থাকতে চাই। এ কথাটা দাবি তুলেন ভাই। হুদাই হচ্ছে যেটা হবে না সেটা নিয়ে হচ্ছে চিল্লাইয়েন না।